কোরিয়া যাত্রা নিয়ে আমার দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা বর্ণনা করতে যাচ্ছি কিভাবে আমরা চীনে ট্রানজিট ভিসা পেয়েছি এবং প্লেন মিস করার কারণে সেখানে রাত্রিযাপন করেছি।
너 있어줘서 좋은 꿈에 번지를 했어. 요즘 새벽에는 소음이 늘었어. 왜냐면 너의 색다른 blue 새벽에 떨어져 버린 루 하늘이 파란색인 연유 너에게서 I can
China southern airlines প্রায় এক ঘন্টা দেরি করে যাত্রা শুরু করার কারণে আমরা যখন চীনের কুনমিং বিমানবন্দরে নামলাম, তখন আমাদের এই শর্ট ট্রানজিট শেষ করে পরবর্তী ফ্লাইট ধরতে আর মাত্র 10 মিনিট বাকি।
생각은 동전이란 같아서 뒤집어 생각하란 말에 머릿속을 돌아다녔어. 오늘 어떤 면이 볼까 이유 없이 찾아는 오지 마로 기지개 편 다음이
বিশাল এই বন্দরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গিয়ে ইমিগ্রেশন প্রসেস শেষ করতে করতে প্রায় 20 মিনিট লেগে গেল। লাগেজ সংগ্রহ করার জায়গায় ঢুকে জানতে পারলাম আমাদের পরবর্তী ফ্লাইটের জন্য যে গেট দিয়ে প্রবেশ করতে হবে সেটি অলরেডি বন্ধ হয়ে গেছে এবং আমাদের লাগেজ এখনও বেল্টে জমা আসেনি। চিন্তায় দিশাহারা হয়ে প্রশ্ন করতে এগিয়ে গেলাম চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একজন কেবিন ক্রুর কাছে। চীন দেশে একটা বড় সমস্যা হলো, এখানে কেউই ইংরেজি ভালো বোঝে না এবং বলতে পারে না। তারা তাদের মোবাইলে থাকা বিশেষ ট্রান্সলেটর অ্যাপ ব্যবহার করে আমাদের সাথে যোগাযোগ করা কিংবা কথা বলার চেষ্টা করে। চায়না সাউদার্ন এয়ারলাইন্সের কাউন্টারে কথা বলতে বলেছিল তাদের একজন কেবিন ক্রু। লাগেজ নিয়ে তাদের কাউন্টারে সব খুলে বলার পর তারা আমাদের দুশ্চিন্তা করতে মানা করল এবং জানালো যে আমরা পরদিন চীনের নানজিং শহরে দ্বিতীয় ট্রানজিট না করে সরাসরি কোরিয়ার ফ্লাইটে যেতে পারব। এখন শুধু রাতটুকু তাদের এয়ারলাইন্স এর হোটেলে থাকতে হবে। আমরা জানতে চেয়েছিলাম এগুলোর জন্য কোনো টাকা লাগবে কিনা। কাউন্টারে থাকা মহিলা স্টাফ মৃদু হেসে আমাদেরকে জানালেন যে আমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে হোটেল সুবিধা, যাতায়াত সুবিধা এবং পরদিনের খাবার সুবিধা দেওয়া হবে। আমরা হাসি মুখে ওদের বাসে উঠে হোটেলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
생각은 동전이란 같아서
রাস্তার এই অংশটি দেখতে অনেকটা বাংলাদেশের হাতির ঝিলের মতো।
머릿속을 돌아다녔어. 오늘 어떤 면이 볼까 이유 없이 찾아는 오지 마로 기지개 편 다음 이불을 깼으니까 내가 꿈꾼과 너의 꿈이 다르듯이 밤은 같지만 너의 밤은 어땠는지 이렇게 별이 많은 밤에 이 많은 밤에
অনেকটা পথ পাড়ি দিয়ে এসে আমরা বাস থেকে নামলাম হোটেলের সামনে। এরপর চেক ইনের পর সরাসরি চলে এলাম রাতের খাবার খেতে।
এই যে দক্ষিণ কোরিয়া যাওয়ার পথে প্লেনের কোম্পানির সমস্যার কারণে আমরা সাময়িকভাবে চীনে আসি। এই যে এখানে এক দেশি ভাইয়ের সাথে দেখা হয়েছে।
কষ্ট করে খাবার খেতে হবে।
এখানে ভাই অনেক পরিশ্রম করে এই যে কাঠি দিয়ে খাবার খাচ্ছে। আমরা এখানে সবজি পেয়েছি যেটা হালাল। এই যে এখন আমিও খাওয়ার চেষ্টা করছি যে এরকম কাঠি দিয়ে ধরে।
আপনি চেষ্টা করতে করতে আমার খাওয়া হয়ে যাবে।
ওয়াইফাই পাওয়া যাচ্ছে না, এই কারণে ভিডিও কল দিয়ে দেখাতে পারছি না, তাই আগে থেকে ভিডিও করে রাখা। এই যে এভাবে নিচ্ছি, একটু চাইলে মনে হয় দেখা যাবে।
টেস্ট লাগছে।
একটু ডাঁটা শাকের মতো না, একটু শাক একটু ডাঁটা এরকম করে দিচ্ছে। বা শাকসবজি হইলেও খাবার মজা। দেশে বসে এত শাকসবজি খেতে ভালো লাগে না, কিন্তু বিদেশের মতো এরকম রান্না করলে প্রতিদিন শাকসবজি খাওয়া যায়, এতে কোনো সন্দেহ নাই।
রাতের খাবারটা প্যাকেজের অন্তর্ভুক্ত না হওয়ায় বিল দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের দুইজনের একজনের কার্ডও তাদের পেমেন্ট মেশিনে কাজ করছিল না। পরে তারা আমাদেরকে জানালো যে তাদের ব্যাংকিং মেশিনে ভিসা কিংবা মাস্টার কার্ড রেজিস্টার করা নেই। যেহেতু এটা তাদের সিস্টেমের সমস্যা, তাই তারা আমাদের সমস্ত খাবার ফ্রি করে দিয়েছে। এরপর আমরা আমাদের রুমে চলে এলাম বিশ্রাম নিতে।
새벽에 떨어져 버린 루 하늘이 파란색인 요요 너에게서 I can see the last night, last night, last night, last night. 생각은 동전이란 같아서 뒤집어 생각하란
এই ছিল আজ রাত পর্যন্ত আপডেট। আগামীকাল শুরু হবে সকালের বুফে ব্রেকফাস্ট দিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।